জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। আমি এখন গ্রামের একটা রাস্তার মাঝামাঝি অবস্থায় দাঁড়িয়ে রয়েছি। আমি আপনাদেরকে একটা সুন্দর গ্রাম দেখাতে চাই। এই গ্রামটা দেখেন, জাপানিজ গ্রাম, সবুজ শস্য শ্যামল সুন্দর গ্রাম। এই গ্রামটা দেখলে প্রাণ জুড়িয়ে যায়, একেবারে ঠিক বাংলাদেশের গ্রামের কথাই মনে পড়ে যায়। কিন্তু বাংলাদেশের গ্রামে একটা ইনফ্রাস্ট্রাকচার এবং সুবিধার কমতি রয়েছে, কিন্তু জাপানের গ্রামে সুবিধার কোনো কমতি নেই। রাস্তাঘাট, গ্যাস, বিদ্যুৎ সমস্ত কিছুই রয়েছে, ফসলের পাশাপাশি সব কিছুই রয়েছে। এই দেখেন সুন্দর একটা গ্রাম। এবং আমি আবার একটু ঘুরি, তাহলে আপনারা আবার একটু রিপ্লে করতে পারবেন। আমি সবসময় বলি, গ্রাম হলো আল্লাহর তৈরি, স্রষ্টার তৈরি, খামিসমা তৈরি, আর শহর হলো মানুষের তৈরি। গ্রাম থেকেই প্রোডাক্ট, মানুষ এবং সুবিধা নিয়ে কিন্তু শহর গড়ে ওঠে। শহরে সুবিধার দূষণ, পরিবেশ দূষণ এবং শোষণ, শাসন, বেটাগিরি, আবেগের অযথা ব্যবহার, আবেগের কন্ট্রোল করতে না পারলেও, আবেগ বুঝতে না পারলেও শহরে কিন্তু আপনি, গ্রামে কিন্তু আপনি নিজেকে বুঝতে পারবেন। কারণ মানুষ হলো প্রকৃতির অংশ, গ্রামের অংশ। পৃথিবীর সমস্ত মানুষই এবং কোনো না কোনোভাবে গ্রামের সাথে যুক্ত। গ্রাম না বাঁচলে কিন্তু শহর বাঁচবে না, কিন্তু শহর না থাকলে কিন্তু গ্রাম বাঁচবে। এই শহর থেকে, এই গ্রাম থেকেই কিন্তু আমাদের খাবার যায়, আমাদের ভালোবাসা যায়, আমাদের আনন্দ যায়, আমাদের ফুর্তি যায়। যাই হোক, অনেকে এটা স্বীকার করেন, অনেকে স্বীকার করেন না, কিন্তু এটাই সত্য। এই যে পৃথিবীর যত বিখ্যাত লোক আছে, মনে করেন যে বিল গেটস, কফি আনান থেকে শুরু করে বিখ্যাত লোক আছে, সবাই কিন্তু গ্রামীণ পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে তার নিজের বাড়িটা তৈরি করেছে। কারণ তারা জানে এবং বুঝে মানুষ প্রকৃতির অংশ এবং প্রকৃতিতে সুখে থাকা যায়, সেই জন্য তারা সুন্দর বাড়িটা কিন্তু প্রাকৃতিক পরিবেশে গ্রামেই বানিয়েছে। হেলিকপ্টার দিয়ে শহরে এসে অফিস করে, ঠিক আছে, কিন্তু তারা গ্রামকে পরিত্যাগ করেনি। আমরা যখনই গ্রামকে পরিত্যাগ করব না, তখনই আমাদের স্বাস্থ্য, মানসিকতা, কালচার এবং আমাদের এই সুখে থাকার অনেকটা নিশ্চিত হয়ে যায়। সবাই আশা করি এই গ্রামটা দেখে আনন্দিত হয়েছেন, গ্রামের প্রতি আরও আগ্রহী হবেন এবং এই শস্য সুন্দর গ্রামে যদি থাকেন তাহলে আপনার কিন্তু অর্থ না থাকতে পারে, প্রতিপত্তি না থাকতে পারে, ক্ষমতা না থাকতে পারে, কিন্তু আপনার সুখ থাকবে এই গ্রামে থাকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জীবন আরও প্রকৃতি কেন্দ্রিক হোক, গ্রাম কেন্দ্রিক হোক, সেই কামনাই রইল। মনে রাখবেন যে মানুষ কিন্তু প্রকৃতির অংশ। যখনই আপনি প্রকৃতিকে অস্বীকার করবেন তখনই কিন্তু আপনার বিভিন্ন ধরনের রোগবালাই হবে, অশান্তি হবে এবং সম্পর্কেও টানাপোড়েন হবে। নিজের সঙ্গেও মাইন্ড বডি ইউনাইট করতে পারবেন না, অন্যদের সঙ্গেও মাইন্ড ইউনাইট করতে পারবেন না। কিন্তু মেইন স্ট্রিম ডেভেলপমেন্ট কিন্তু গ্রামকে অস্বীকার করতে চায়। যাই হোক, সবাইকে গ্রামকে ভালোবাসার অনুরোধ রইল। যতদূর সম্ভব গ্রামকেন্দ্রিক জীবনযাপন করার চেষ্টা করবেন, এই কামনাই রইল। ধন্যবাদ।